সাপ আছে তো, এই যে এটাতে সাপ বেরোবে একটু পরে।
সব
যাও তোমার সাপের কাছে নিয়ে যাই, আসো আসো না আসো আসো এদিকে, এই দাও কেন, এদিকে এদিকে পলাশ কেন দা, আরে ওকে দিতে দে না।
বল, নতুন নাম তো বল।
হ্যাঁ ওদিক ওদিক ওদিক, আরে
আরে তো ভয় পেয়ে।
কি কই আমি কি করছি?
ওরকম করস কেন তুই ওর সাথে? সর, তুই ধরিস না। হ্যাঁ হ্যাঁ দাও
ওই তো আমার করুন।
খাও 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 খাও
আরে আরেকটু সামনে যাও।
দাও দাও দাও।
বিটু।
এই দেখো এই দেখো এই দেখো কিরকম করে লাফ দিবে এখন, দেখো দেখো লাফ দিবে, দেখছো দেখছো?
হ্যালো এভরিওয়ান, ভবঘুরে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মারুফের নানার বাড়ি, যেটা কিনা মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঠাকুরকান্দি গ্রামে অবস্থিত। আর আপনারা যদি মারুফকে না চিনে থাকেন তাহলে মারুফের সাথে করা আমার আরও একটি ব্লগের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটি চাইলে দেখতে পারেন। সো বুঝতেই পারছেন আমরা মারুফের নানার বাড়িতে বেড়াতে আসছি, আর বেড়াতে এসে বেসিক্যালি ব্লগটা করছি এবং এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে গ্রাম বাংলার এক অনন্য প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ ব্লগের ডে ওয়ান। আর ডে ওয়ানের শীতের সকালে আমরা পুরো গ্রামটা ঘুরে দেখার উদ্দেশ্যে বের হচ্ছি। আমার সাথে বের হচ্ছে আশিক, মারুফ, ফাতিন আর সুপ্তি। এবং সারাক্ষণ বকবক করার জন্য আমি সাবিত আপনাদের সাথে থাকছি পুরো ভিডিও জুড়ে। সো দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো আমরা এখন বেরোচ্ছি, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে পুরো গ্রামটা ঘুরে দেখা এবং আপনাদেরকে দেখানো। আর আমার এই স্কোয়াড টিমে একটা মেম্বার মিসিং, সে হচ্ছে যারা যারাকে বেশ কয়েকবার ডাকা হয়েছে কিন্তু সে ঘুম থেকে উঠতে না পারায় তাকে রেখেই আমরা ভ্রমণ শুরু করছি।
আহাই, এটা কি আবার বস্তা নাকি?
না, এগুলো হলো ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমের বস্তা।
তারপর ঘোড়ার ডিমের এটা হইলো গোবর, দেখলে তোমার ঘোড়ার
তোমার তোমার মাথায় এগুলো তুলে দেবো, ঠিক আছে?
ওই যে তুমি তুমি যাও খুলে দেখো, ওর ভিতরে এক একটা করে ঘোড়ার বাচ্চা আছে, ঘোড়ার ডিম থেকে বের হচ্ছে, যাও
ডিমের গোবর। ওই এটা হইলো বস্তা।
হ্যাঁ আসলে।
না তুমি
আরে না, ঘোড়ার ডিমের বস্তা।
এই এটা বস্তা,
তুমি যাও খুলে দেখো।
কি বলছো?
এটা ধান হতাইছে।
কে বলছে?
হ্যাঁ,
হ্যাঁ।
সো মারুফ, এই গাই
কি
বল তোর নানা ভাই সম্পর্কে পাঁচ লাইন বল।
আমার নানা বাড়ি মানিকগঞ্জ, ঠাকুরকান্দি ঘিওর, ঘিওর থানার ঠাকুরকান্দি গ্রামে।
হ্যাঁ আচ্ছা
আর শীতকাল, শীতের কালীন একটু ঘুরতে আসছি।
আচ্ছা, তো তো শীত লাগতেছে?
হ্যাঁ লাগতেছে তো একটু, কিন্তু গরমই লাগে বেশিরভাগ সময়।
আচ্ছা, তো তুই তুই শীতে কাঁপতেছিস কেন তাহলে, গরম লাগলে?
হ্যাঁ ওইরকম গরম লাগে না।
আচ্ছা, আমার সাথে আরেকজন আছে, ও হচ্ছে আহ মারুফের মামাতো ভাই না?
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ, ওর নাম হচ্ছে, নাম বলো।
Mohammad Fatin Istiaq.
Fatin Estiak. ওকে, আমরা এখন ঘুরে দেখবো পুরো গ্রামটা আর আপনাদেরকে দেখাবো গ্রামের কিছু ভিডিও। তো let's go.
আমরা এখন গ্রামের পাকা রাস্তা ধরে এগোচ্ছি সামনের দিকে। সামনে একটা ব্রিজ আছে, আর ব্রিজের পরে হচ্ছে একটা কাঁচা রাস্তা, আর সেই কাঁচা রাস্তার আশেপাশে যে গ্রামটা সেটাই আমি আপনাদেরকে বেসিক্যালি দেখাবো। অ্যাকচুয়ালি সেটাই হচ্ছে একটা র ভিলেজের বৈশিষ্ট্য, বাংলার গ্রামের যে র বৈশিষ্ট্য সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে ওই গ্রামটায় নিয়ে যাচ্ছি। সো রাস্তার মধ্যে মারুফ মিয়ার ফটোশ্যুট করার শখ হয়েছে, সো সে কিছু ফটোশ্যুট করলো। আর যেতে যেতে আমাদের, আমরা যেহেতু সকালে নাস্তা করে বের হয় নাই, তাই আমাদের একটু খিদা লাগছিল, তাই আমরা এই হোটেলটি থেকে নাস্তা সেরে নেই এবং তারপরে আবারও যাওয়া শুরু করি। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবার তৈরি করা হচ্ছে। আমাদের সকালে ব্রেকফাস্টের মেনু ছিল হচ্ছে পরোটা, ডিম এবং ডাল ভাজি। তো আমরা তিনটাই অর্ডার করি। আর এর ফাঁকে আমি কিছু ছবি তুলি, আর আমার তোলা এই সকল স্থির চিত্রগুলো আপনারা ভিডিওর শেষে দেখতে পাবেন, আমি ভিডিওর শেষে দেখাবো। সো ছবিগুলো দেখতে হলে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। সবাইকে বেশ তৃপ্তি নিয়ে খাইতে দেখা যাচ্ছে, আর সবাই বেশ তৃপ্তি নিয়ে খাচ্ছে পরোটা ভাজি। এর কারণ হচ্ছে এরা বাসার খাবার যতটা না বেশি খায় বা যতটা না পছন্দ করে, বাইরের খাবার এরা বেশি পছন্দ করে। আর এই কারণটার জন্যই বাসায় খাবার থাকলেও এরা বাইরে এসে খাবে। সকালে নাস্তা শেষ করে আমরা আবার আমাদের প্রাতঃভ্রমণ শুরু করি। আমাদের উদ্দেশ্য ওই ব্রিজটার কাছে যাওয়া এবং ব্রিজের ওপরের কাঁচা রাস্তা ধরে বিনোদপুর গ্রামটায় যাওয়া। আমি ফাতিনের কাছ থেকে জানতে পারি যে আমরা যে গ্রামটায় যাচ্ছি সেই গ্রামটার নাম হচ্ছে বিনোদপুর। এখানটায় এসে মারুফের শখ হয় সে ক্যামেরার সামনে আপনাদেরকে কিছু বলবে। তো চলুন দেখি ও কি বলে, সেটা শুনে তারপর আমরা আবার আমাদের ভিডিওটা শুরু করি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Mushfiqur Rahman, you are watching Bhobo Bhobogure official YouTube channel. So guys, আজকে আমরা চলে এসেছি আমার নানু বাড়ির গ্রামে, মানিকগঞ্জ ঠাকুরকান্দি। চলুন আমার গ্রামটা ঘুরে দেখাই।
সো চলুন আমরা এখন মারুফের গ্রামটা ঘুরে দেখব। আর এটা হচ্ছে ইছামতি নদী। শীতকাল হওয়ার কারণে নদীর পানি এখন অনেকটাই কম। বলতে বলতে আমাদের সাথে যারা জয়েন করে ফেলছে, অ্যাকচুয়ালি শিলু আপা যারাকে নিয়ে আসছে, ও হয়তো বা ঘুম থেকে উঠে দেখছে যে আমরা নাই, তারপরে শিলু আপাকে নিয়ে আসছে। সো চলুন দেখি যারা কি বলে।
এই কে আসছে রে? যারাকে তো আমি ডাকলাম উঠলো না, এখন আসছো কেন? খাওয়া দাওয়া করছো? তুমি তো পরোটা মিস করছো, যে ও পরোটা খাইছে, ডিম খাইছে।
আমি পরোটা ডিম খাই না।
খাও না? এই যে আঙ্গুর ফল টক না, আঙ্গুর ফল টক না পাইলে খাই না।
হ্যাঁ।
যাই হোক, ব্রিজের উপর খানিকটা ফটোশ্যুট শেষ করে আমরা আবার সেই বিনোদপুর গ্রামের উদ্দেশ্যে কাঁচা রাস্তা ধরে যাওয়া শুরু করি। আর গ্রামটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো গ্রামের রাস্তাঘাট এবং একটা গ্রামীণ জীবন কীরকম হইতে পারে তার একটা প্রতিচ্ছবি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না কতটুকু দেখাইতে পারবো। এই হচ্ছে গ্রামের মেঠোপথ। আমরা মেঠোপথ বলতে যেটা বুঝি মাটির পথ, সেটাই হচ্ছে এটা। সো এই মেঠোপথ ধরেই আমরা পুরো গ্রামটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আর আমার সাথে রয়েছে আমার টিম, সাঙ্গপাঙ্গ টিম। সো এদেরকে নিয়েই আমি পুরো গ্রামটা ঘুরে দেখব।
থাক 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 না,
এই, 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 টুপি দাও, টুপি দাও।
আই টুপি থাক, টুপি থাক।
আমরা গ্রামে মেঠোপথ ধরে হাঁটছি, আর আমার সাথে আছে আমার টিম, সাঙ্গপাঙ্গ টিম। আর এই টিম নিয়েই আমি পুরো গ্রামটা ঘুরে দেখার প্ল্যান করছি আজকে। দূরে যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা দূর থেকে বেশ অনেকটা সুন্দর দেখাচ্ছে। এবং আমার আমি যখন এখান থেকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আমি কেন জানি মানে ভাবছিলাম যে মানে আমার মনে হচ্ছিল যেন গাছটার কাছে খুব যাইতেই হবে, এরকম একটা কিছু। দূর থেকে বেশ বেশ অ্যাট্রাকটিভ লাগছিল। ভিডিওতে কতটুকু দেখাতে পারতেছি আপনাদেরকে আমি জানি না। আর গ্রামের পরিবেশটা বুঝতে পারতেছেন এই মুহূর্তে একদম নিস্তব্ধ, আর পাখির ডাকও শোনা যাচ্ছে আশেপাশে। পাশে সরিষা ক্ষেত এবং আশেপাশে পুরো এনভায়রনমেন্টটাই একটা র ভিলেজের একটা এনভায়রনমেন্ট।
এই গাছটা দেখেন সেরকম লাগে। এই গাছের রাত্রে একটা না দুইটার দিকে আসেন, দেখেন কেমন লাগে।
তাই তুই আইছিলি?
হ্যাঁ না, এখানে এই এই নদী নিয়ে অনেক কথা শুনছি, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়েছে।
কি কথা একটু শুন তো, বল কিছু শুনি।
কিছু কও তুমি হাতে না,
হ্যাঁ আমি জানি।
কি হয়েছে?
মিথ্যা থাকে পারে।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ।
কি হয়েছে কি, এখানে ছয়জন মানুষ নিব, এখানে
হুম হুম তারপরে?
না, সাতজন।
সাতজন মানুষ নিব, একজন ছয়জনের নিচে, এখন সাত
আচ্ছা, হুম,
একজন নিব।
আরেকজন বাকি আছে। একটা স্বপ্ন দেখাইছে ছয়জন রে নিচে নদী।
কে কাকে কাকে স্বপ্ন দেখাইছে? এই যে এই নদী,
হ্যাঁ,
মানে কাকে দেখাইছে স্বপ্ন?
এটা একটা মানুষে।
ছয়জনকে নিচে আর একজনকে নিব।
হ্যাঁ,
কা কোন মানুষ, মানে সে কে, কে এমন একজন স্বপ্ন দেখলো আশা বলল আর তুমি বিশ্বাস করলা?
সে হলো আপনার কে জানি, এখানে সবাই বলে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে তো লোকমুখে প্রচলিত হয়ে আসতেছে, আর কোনো ভিত্তি নাই।
আপনারা এতক্ষণ যে কাহিনীটা শুনলেন সেটা এক ধরনের আজগুবি কাহিনী। আপনি যদি গ্রাম অঞ্চলে আসেন এবং গ্রামের গ্রামীণ মানুষদের সাথে যদি কথাবার্তা বলেন তাহলে এরকম আরও অনেক বিদঘুটে ভুতুড়ে আজগুবি কাহিনী শুনতে পাবেন আপনি। এটা আসলে গ্রামের একটা বৈশিষ্ট্য। বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলোতে এরকম অনেক কাহিনী বিদ্যমান থাকে। কোনো নদীকে ঘিরে, কোনো গাছকে ঘিরে, কোনো বটগাছকে ঘিরে বা কোনো নির্দিষ্ট স্থানকে ঘিরে এরকম কিছু মিথ বা কাহিনী তৈরি হয়। মিথ বলা যায় কিনা আমি জানি না, বাট এই টাইপের কিছু গল্পগুজব চলে।
একটু ঘুরতাম আর কি, একটু ঘুরাইতে পারবেন?
আপনাদের গ্রামটা একটু দেখাবো।
হ্যাঁ, ঘোড়া গাড়িতে।
হ্যাঁ
এখন না তো আমি যাইতে
এখন কি কাজ আছে?
হ্যাঁ, ওই যে আমি
তো কাজ শেষ শেষ হবে কোন সময়?
দুপুরে।
এই নামাজের পরে? নামাজের পরে তাহলে একটু নিয়ে এসেন। ওই যে
ওই যে আমাদের বাড়ি চিনেন? হ্যাঁ, আমার দাদি বাড়ি ওই জায়গা যায়।
ওরা ঘোড়ার বাচ্চা না, ওরা
হ্যাঁ, মনে থাকবো তো?
আচ্ছা
তা
বেগম ম্যাডাম।
হ্যাঁ চিনি।
আপনার ফোন নাম্বার দিয়ে যান, নাহলে আপনার আপনি ভুলে যাবেন। আমি ফোন দেবো না আপনার।
জিরো সেভেন
আগে তো তুমি
জিরো ওয়ান সেভেন
আঠাশ।
আঠাশ।
রাস্তার মধ্যে আমরা একটা ঘোড়ার গাড়ি পেয়ে যাই। আমাদের ইচ্ছা ছিল যে ঘোড়া গাড়িতে চড়ে পুরো গ্রামটা ঘুরবো, কিন্তু গাড়িয়াল গাড়িয়াল ভাই উনি ব্যস্ততার কারণে আমাদেরকে নিতে পারে নাই, কারণ এখানকার ঘোড়া গাড়িগুলো আসলে মালামাল পরিবহনের জন্য ব্যবহৃত হয়। তো তো উনি মালামাল নিচ্ছিলেন বা খ্যাপ নিচ্ছিলেন আর কি। যেহেতু ঘোড়া গাড়িতে ওঠার ইচ্ছা ছিল আমাদের, তাই আমরা গাড়িয়াল ভাইয়ের ফোন নাম্বারটা রেখে দিই, যেন পরবর্তীতে ফোন দিলে তিনি আমাদেরকে নিয়ে একটু ঘোরাতে পারে।
হ্যাঁ শিখো না, একটা ছবি তুলি, ছবি তুলি, ছবি তুলি,
ঘোড়া টাটা টাটা দাও।
কিছু পোস্ট শিখায় দেন আমাদের। ওই ফাতিন প্লিজ ভাই, প্লিজ। কেমনে
গাড়ি চলে যায়। গাড়ি চলে যাওয়ার পরে আমাদের মারুফ মিয়ার ফটোশ্যুট শুরু হয়ে যায়। তাকে পোস্ট শিখাই দিতে হয়, ছবি তুলে দিতে হয়। সো সে ফটোশ্যুট করছে এখন। আর ফটোশ্যুটের পরে সে বায়না ধরে যে মামা আমাকে ক্যামেরাটা দেন, আমি একটু ব্লগ করব। সো ক্যামেরাটা তার হাতে দেই এবং তার ব্লগে কি করে না করে আপনারা নিজ চোখে দেখে নেন।
সাপের বাচ্চা
ফাতিন কিছু কথা বলবা?
হ্যাঁ, কি বলবো?
বলো
খাই দায় গান গায় তাই
বলো। আমরা ঘুরতে যাচ্ছি, এইখানে ছবি তোলা ছবি তোলা হচ্ছে ক্যামেরাম্যান আল সাবিদ, যে যার ছবি তুলে দেয় সেই আজকে ছবি তুলতেছে। কি করবি?
আমি বলবো, আমি বলবো
এই যে সরিষা ক্ষেত,
আমি কোন আমার নাম ফাতিন, আমি কোন ক্লাসে পড়বো?
ওগুলো ওগুলো বলো, তুমি তো বলছো যে আমার সাথে আছে ফাতিন। বলবা বলবা?
কি বলবো?
আপনারা এতক্ষণ আমাদের মারুফ মিয়ার এক ধরনের ইউনিক ব্লগ আপনারা দেখলেন। আশা করি ব্লগটা আপনারা উপভোগ করছেন। আর কেমন লাগছে সেটা কমেন্ট করে জানান। আর এই টাইপের ব্লগ যদি আরও দেখতে চান সেটাও কমেন্ট করে জানান। আর এখন দেখি আমাদের সাঙ্গুপাঙ্গুরা কি বলে।
তোমরা কি করলো এতক্ষণ?
এতক্ষণ আমরা মজা করলাম।
কিভাবে দৌড়া দৌড়াইয়া
হ্যাঁ, এখানে কয়েকটা নৌকা ডুবে গেছে।
কারণ কার ডুবাই দিছে? এগুলো আসলে কি করছে জানো? এগুলাকে ইচ্ছা করে ডুবাইছে যেন কেউ নিয়ে যেতে না পারে। আবার যখন বর্ষাকাল আসবে তখন আবার এগুলো তুলবে।
সাপ
উম
সাপ নেই যাবো,
সাপ আছে তো, এই যে এটাতে সাপ বেরোবে একটু পরে।
সাপ
যাও তোমার সাপের কাছে নিয়ে যাই, আসো আসো না আসো আসো আসো।
আমার নিয়ে যাও। তাই সত্যি পাগল ছাগল। আরেকদিন পরে এই ভ্যান গাড়ি, ও এটা সাইকেল, এটা ভ্যান গাড়ি, দুটো একসাথে দুইটা যায়। একেবারে ঘোড়ার গাড়ি।
তুমি সাইকেল চিনো সত্যি?
সাইকেল চিনি আমি। হ্যাঁ, সাইকেল কিনে জানো, আমি একটা সাইকেল কিনছি।
আর আর কি চিনো তুমি?
সাইকেলের আমি তো জানি সত্যি। দেখছো? দেখছি তো। কেমনে বুনু?
সো আমরা একটু আগে মারুফের নতুন নামকরণ করছি। এদিকে এদিকে, এই দশ কেন, এদিকে এদিকে প্লাস কেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় আয় ফাতিন, ওটা ধরো, আয় ফাতিন তোমার বাইরে ধরো।
বল, নতুন নামটা বল।
এই যে এটা হলো আমার ফুফাতো বোন।
সো সো আমরা এখন
জানগা শোনো, বাড়ি জানগা। আমরা যাই।
অনেক চেষ্টার পরও আমরা মারুফকে ধরতে পারি নাই। ব্যাপার না, সামনে আরও জায়গা আছে, আরও রাস্তা আছে, তখন আমরা ঠিকই ধরবো ওরে। আর আমরা আমাদের প্রাতঃ ভ্রমণ কিন্তু চালিয়ে যাচ্ছি, গ্রামের মেঠো পথ ধরে আগাচ্ছি সামনের দিকে। আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই গ্রামের একদম শেষ মাথা অবধি যাওয়া। সেখানে একটা বাজার আছে নাকি, সে বাজারটা পর্যন্ত আমরা যাব এবং সেখান থেকে আবার এদিকে ব্যাক করব। আপনারা এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন রাস্তার ধারে, এটা একটা গ্রামীণ কৃষকের বাড়ি। অ্যাকচুয়ালি বাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গ্রামীণ জীবন ব্যবস্থাটা কীরকম।
হ্যাঁ,
ওদের বাচ্চা,
আমরা আসছি এই যে ওর নানা বাড়িতে।
কালোটা বাচ্চা, আর সাদাটাও
সত্যি
ভেড়া, শিংওয়ালা ভেড়া। হলো তাদের বাচ্চা।
এর ভিতরে কোনটা তোমার বাচ্চা?
এটা আমার বাচ্চা।
আর তোমার বাচ্চা? আরে কি এরকম করো কেন?
এ এইটা সবচেয়ে বেশি শিং শিংটা গুছাইবো, তাই এটা বাইন্দা রাখছে। এই দুইটারে বাইন্দা।
না, এটা হচ্ছে মা, এই জন্য বাইন্ধে রাখছে। এটাকে যদি বাইন্ধে রাখে তাহলে বাকিগুলো আশেপাশে থাকবে, বুঝছো? বাকিগুলো হচ্ছে এই এই সরো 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 সরো।
ভয় পেয়ে গেছে ভেড়া। ওই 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 আমার
এগুলো কি? ছাগল, ছাগল।
আপনারা যদি গ্রামের ঘরগুলোর দিকে একটু তাকান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গ্রামীণ জীবন ব্যবস্থা শহরের জীবন ব্যবস্থার মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে এবং এবং তাদের বৈষম্যটাই বা কতটুকু। যাই হোক, আমরা এই টপিকে না যাই, আমরা এখন মারুফকে ধরবো সেই উদ্দেশ্যে আমরা আগাচ্ছি, দেখি ধরতে পারি কিনা।
এই যে আপু শুনেন, শুনেন লাল আপু, আপু এক্সকিউজ মি, আপু দৌড়াচ্ছেন কেন?
এই আপু, এই সবুজ ইয়ালা আপু, আপু আপনার ধরি তো এক জায়গায়।
আপনি আপু হলেন কিভাবে একটু আমাদেরকে বলুন প্লিজ।
আপনি আপনি মামি হইলেন কিভাবে একটু বলেন। আপনি মামি
আমি তো দৌড়াচ্ছি না, আপনি কেন লজ্জা পাচ্ছেন?
না, আপনি আপনি মামি হইলেন কিভাবে? ছেলে থেকে মামি, মামা থেকে মামি হইলেন কিভাবে?
আচ্ছা এবার কাহিনী কাহিনী শুনি, কাহিনী বল।
কাহিনী কাহিনীটা হলো মামা মামা মামি থেকে।
ফাতিন বলো, ফাতিন।
বেশি স্টাইল করে।
ও ও ও কি জন্য আপু বলো, ওর গুণগুলো বলো, ওর গুণগুলো বলো, বলো বলো।
হ্যাঁ।
বেশ কিছুক্ষণ ধস্তাধস্তির পর আমরা মারুফকে কবজা করতে পারি এবং ওকে অনেকটা চেতাই আমরা, আর ও বেশ চেতে যায় আমাদের কথা শুনে। মামা হলেও আমি ওর সাথে বেশ অনেকটা দুষ্টামি ফাজলামি করে থাকি, আর ও বিষয়গুলো অনেক সময় সিরিয়াসলি নিয়ে নেয় এবং মাঝে মধ্যে এগ্রেসিভ হয়ে যায়। যাই হোক, আমরা আমাদের হাঁটা চলমান রেখেছি আর ব্লগ করতে করতে ব্লগটা এই মুহূর্তে অনেকটাই বড় হয়ে গেছে, যার ফলে আমরা একটা পার্টের ভিতরে পুরো ব্লগটা শেষ করতে পারছি না। সো এই সাঙ্গপাঙ্গু স্কোয়াডের বাকি কাহিনী যদি দেখতে চান তাহলে আপনাদেরকে এই ব্লগের সেকেন্ড পার্টটা দেখতে হবে, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আর ফার্স্ট পার্টটা আমি এখানেই শেষ করছি। সো সেকেন্ড পার্ট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।